রেওয়ায়েতে আছে আল্লাহর নবী পেছন দিক দিয়া যায়, তরকারিওয়ালার পেছনে যায় আল্লাহর নবী মাটির ভেতরে বসে পড়ছে। বসে পেছন দিক থেকে তাকে জড়ায় ধরছে। বন্ধু বন্ধুর অনেক সময় পেছন দিক দিয়ে যায় চোখ ধরে না, কয় চোখ ধরে কয় বলো তো দেখি আমি কে, ঠিক না? এই তরকারিওয়ালার পিছনে যায় আল্লাহর রসুল বসে পড়ছেন এবং তাকে বুকের ভেতরে জাপটা দিয়া জড়ায় ধরছেন। কালো কুৎসি মানুষ জড়ায় ধরে আল্লাহর রসুল বলে, এই একটা গোলাম বিক্রি হবে, গোলাম, আমার একটা গোলাম বেচমু, এই যে এটা আমার গোলাম, কারা কারা কিনবা? নবী রসিকতা করতেছে। এই সাহাবী সে বলতেছে, আল্লাহর নবী আপনার গোলাম হইলে তো সফল হয়ে গেলাম। হাবিবুল্লাহ যদি কাউকে গোলাম হিসেবে বেচে দেয় তাহলে তার চাইতে সফলতা আছে? আল্লাহর রসুল বলে, বাজারের লোকেরা দেখো,